এই দেখেন আমাদের সামনে দেখতেছেন তেলাপোকা, এই যে ওই যে পাঙ্গাস। ও মাছও আছে কিন্তু আমাদের এখানে, আমরা কিন্তু ফাঁপা বসে নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kaligonga fishing vlog YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো অনেকদিন পর আবার আমরা একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ব্লগটা কোনো নদীতে নয়, নদী অবশ্য পদ্মা নদী, সরি পদ্মা নদী। আর পদ্মা নদী এটা হলো দোহার থানা বাররা এলাকা। এখানে অনেক শিকারি আসছে, অনেক শিকারি মাছ মারতেছে ছিপ দিয়ে। আর এটা হলো এই পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ পাইতেছে বেশি। এই যে এই যে শিকারি যায়, এই যে শিকারি যায়, পাইছেন না মাছ? পাইছেন না? কি শিকারি যায়? কি শিকারি যায়? বসে নিয়েছেন না? ওটা কি শিকারি? এটা হলো মাছ শিকারি। হ্যাঁ, রাসেল ভাইরাস না? তো বেশিরভাগ শিকারি হলো এইদিকে যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটের ভিতর দিয়ে বইছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
পাইছেন না মাছ?
হ্যাঁ,
কি মাছ পাইছেন?
পাঙ্গাস।
পাঙ্গাস। খালি পাঙ্গাস ধরতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
ওইদিকে দেখলাম পাঙ্গাস, এদিকেও পাঙ্গাস। বল্লা টোপ নিয়েছেন না?
হুম।
একের একটা আদার। এদিকে কত শিকারি পাইছেন না? কি মাছ পাইছেন?
পাঙ্গাস,
ও পাঙ্গাস পাইছেন না? এদিকে কিন্তু পাঙ্গাস অলরেডি উঠে ফেলাইছে পদ্মা নদীর।
পাঙ্গাস,
ওই যে পাঙ্গাস, বেশি বড় না, ছোট। যাক, তার সার্থক হয়েছে।
তেলাপোকা,
কি স্যার তেলাপিয়া?
তেলাপোকা, তেলাপোকা।
তেলাপোকা আপনি দেখাচ্ছেন না? তেলাপোকা গাতে কেমন? ঢাকা ঢাকা জেলায় আছি, এটা হলো দোহার থানা, তাই না?
ঢাকা জেলা থানা,
দোহার থানা। আমরা Kaliganga fishing blog YouTube চ্যানেলের পক্ষ থেকে,
Kaliganga,
Kaliganga Kaliganga fishing vlog YouTube channel.
Kaliganga তো যাওয়ার অনেক শখ আছে।
জান নাই হানু না? আধা গাদা সিস্টেম দেখছো তো, উজু পেটে তেলা তেলা পোকা না? আমরা কিন্তু এই যে প্রথম দেখলাম তেলা পোকাতে কিরকম ভাবে গাতে বা একটু একটু এই যে আমাকে একটু দেখেন ভাই। এই দেখেন আমাদের সামনে দেখতেছেন তেলা পোকা, এই যে গাছে, হ্যাঁ হ্যাঁ আইছে। ধন্যবাদ। যে সময় কাটায় লেটে যায়।
হ্যাঁ, মাছ ধরার জন্য।
কত বসে নিয়েছে ভাই?
চারশো বসে
চারশো। ওটার ভিতরে চারশো বসি না?
দশটা সাইজের।
আপনি কেন তো এখনো ফালান নাই না?
আমার উস্তাদ মানে ওই যে আমার কাকা, তার সাথে সকাল থেকে।
ও আপনি ওস্তাদ আছে সকাল থেকে আছেন না ভাই? একটু আগে জানি কি কইলেন, রাজা বাদশাহ কথা জানি কি কইলেন, আর একবার পাওয়া যাবে না?
না ভাই, এই মাছ দেন।
কোন আটা আবার কোন? ও মাছও আছে কিন্তু আমাদের এখানে, আমরা কিন্তু ফাও ফাও বসে নেই। হ্যাঁ, পাঙ্গাস অলরেডি উঠে ফেলাইছে। পাঙ্গাস সব দেখলাম এই সাইজের না ভাই? ওরে বাবা, ওটা কি উঠাইছে?
ইয়া কি যেন ঘাউড়া।
ঘাওড়া, ঘাওড়া, ছোট একটা ঘাওড়া উঠে ফেলাইছে। আসলে মাছ মারা যাদের নেশা আছে বা মাছ মারতে যারা পছন্দ করেন, শৌখিনদার শিকারী যারা আছেন, নদীর পাড়ে আইলে পরে তাদের হাত চুলকায়, আর যদি পাশে ছিপ থাকে তাহলে তো কোনো কথাই নেই, নেমে পড়বো।
লাল লাল পিঁপড়া ধরে আমার ওইদিকে বাসা। লাল ডাই আছে না, লাল ডাইয়া।